আপনারা না থাকলে কিন্তু
বিজেপির প্রচারে সন্দেশখালির মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব কমাতেই কি এই উদ্যোগ? লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা কি সন্দেশখালির মহিলারা? জেলায় বিজেপির নয়া উদ্যোগ অন্তত সেই দিকে ইঙ্গিত করছে। কারণ বিজেপির পক্ষ থেকে জায়গায় জায়গায় সন্দেশখালির মহিলাদের এনে প্রচার চালানো হচ্ছে। বিজেপির দলীয় সূত্রে এমনই দাবি। বুধবার রাতে সিউড়ি থানা এলাকার ছোড়া এলাকায় প্রচার চালান। তা নিয়ে শুরু রাজনৈতিক চর্চা। ওই দিন সন্ধ্যায় সন্দেশখালির মহিলারা ছোড়া এলাকার বাড়ি বাড়ি যান। সন্দেশখালিতে মহিলাদের ওপর কিভাবে নির্যাতন চালানো হয়েছে সেই কথা জানাচ্ছেন। বিজেপি নেতাদের এই বিষয়ে কি দাবি আপনাদের সামনে তা তুলে ধরছি।
আপনাদের কাছে কিছু কথা বলতে এসেছি, আপনারা শুনুন আমার কথাটা। সন্দেশখালীর মায়েদেরকে যেভাবে কষ্ট দিয়েছে শেখ শাহজাহান, শিবু হাজরা, ওরা রাত্রিবেলা করে তুলে নিয়ে যেত, স্বামীদের পাশ থেকে নিয়ে যেত, কিন্তু স্বামীদেরকে অধিকার ছিল না যে স্বামীদেরকে যে আটকাবে, সেই অধিকারটা স্বামীদের ছিল না। যদি আটকাতে যায় তা ধরে স্বামীদেরকে মারবে, সেই ভয়ে স্ত্রীরা যাবে সাথে। সেখানে গিয়ে নানান রকম পরিস্থিতির মধ্যে পড়তে হতো ওদের, অত্যাচার করতো খুব। সেই অত্যাচারের শিকার হয়েছে ওরা। রাত্রিবেলা করে পিঠা খাবার এতে নিয়ে যেত বউদেরকে, ভালো ভালো মেয়েদেরকে বেছে নিয়ে যাবে বউ, হ্যাঁ ভালো ভালো মেয়েদেরকে বেছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পিঠা করাবে, ওরা ড্রিঙ্ক করে খাবে, খেয়ে সেই ওদের উপরে অত্যাচার করতো খুব। আমরা চাইছি আপনারা ভোট দিন হচ্ছে বিজেপিকে, এটাই চাইছি, ব্যাস এইটুকুই।
করেছে মানে শাহজাহান বা অন্যান্য তৃণমূল নেতারা, তো সেইখানে দাঁড়িয়ে বিজেপিকেই ভোট দেওয়ার আহ্বান কেন? অন্যান্য বিরোধী শক্তিও তো রয়েছে, বিজেপি কেন?
দাদা বাইকটা একটু ইয়ে করুন।
কারণ ওরা এসে আমাদের প্রথম ওরা এসে আমাদের পাশে দাঁড়িয়েছে।
বাইকটা অফ করতে বলুন।
বিজেপি কিন্তু এসে দাঁড়িয়ে, তৃণমূল কিন্তু এসে দাঁড়ায়নি, বিজেপি এসে আমাদের পাশে দাঁড়িয়েছে। ওরাই প্রথমে আমাদেরকে সাহায্য করেছে। আমরা না এতক্ষণে যে পরিস্থিতির মধ্যে পড়তাম সেটা দেখার মতন ছিল না। ওরা এসে পাশে দাঁড়িয়েছে বলে তাই আমরা ওদেরকেই ভোট দেবো।
আপনারা এই যে প্রচারে আসছেন এখানে, এতে কি কোনো বাধার মুখোমুখি হতে হচ্ছে?
হুম
মানে আপনারা যে সন্দেশখালী থেকে আসছেন অন্যান্য জায়গায় প্রচারে, বীরভূম তো অনেকটা দূরে, এই যে এতটা দূরে প্রচারে আসা, এক্ষেত্রে মানে এখন কি আসতে পারছেন?
হুম হুম হুম
এখন কি আর সেই একই পরিবেশ আছে না বদলেছে?
না না, একটু এ হয়েছে, কমেছে, কারণ ওই বিজেপির লোক বেরোতে সাহস পেয়েছি, এটাই।
কমেছে, এখনো বাড়ি গিয়ে হুমকি দিয়ে যায়।
মানে এরপরে ফিরে গিয়ে কি মানে কেউ
অসুবিধা নেই, যেহেতু বিজেপি সাহায্য করছে আমাদের, আর সেই ভয়টা নেই আগে যেরকম ভয় পেতাম।
তৃণমূল একটা প্রচার তো কন্টিনিউয়াস করছে যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ানো হয়েছে, মহিলাদের ভোট তৃণমূলের পক্ষেই যাবে।
লক্ষ্মীর ভাণ্ডারে বন্ধ করে দিয়েছিল, তখন কি আমাদের কি চলছিল না?
সন্দেশখালী কি?
তখন তো আমাদের ভালোভাবেই চলছিল, যেরকম চলছিল সেরকম। এই দুদিনে 1000 টাকা করে দিচ্ছে, 500 টাকা করে দিচ্ছে, ওটাই কি আমাদের সংসার চলে যায়? ও টাকা আমাদের লাগবে না। 2 মাস তো না 3 মাস বন্ধ করে দিয়েছিল, তখন আমরা চলছিলাম, আমরা কি খেতে পারি?
মহিলারা যারা অত্যাচারিতা নিপীড়িতা by the Sheikh Shahjahan and as like as Shahjahan, সেইটা সম্বন্ধে বিভিন্ন সাধারণ মানুষকে বিভিন্ন জায়গায় অ্যাওয়্যার করছে যে আমাদের ওপর এই অত্যাচার হয়েছে, আগামী দিনে আপনাদের ওপর নেমে আসতে পারে, আপনারা সংঘবদ্ধ হন বা এর বিরুদ্ধে প্রতিবাদ জানান, আমাদের যে প্রতিবাদ করেছি তাকে সমর্থন জানান। তারা অকুণ্ঠ সমর্থন পাচ্ছে এবং বিজেপির পক্ষে না, তারা চাইছে আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি, যেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তারা একটা সাপোর্ট চেয়েছে, আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি যে হ্যাঁ, এটা পশ্চিমবাংলার মা বোনেদের ক্ষেত্রে ভালো জিনিস, তাই আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি যে এই প্রচারটা পাবলিকের কাছে অ্যাপিল রাখছে যে যেটা সন্দেশখালিতে ঘটেছে এটা তো পৃথিবীর জঘন্যতম ঘটনা, এটা তো আফ্রিকার ঘটনাতেও এরকম ঘটে আমার জানা নাই, কিন্তু পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাহজাহান বাহিনী, এটা যে শুধু সন্দেশখালিতে আজকে লাইমলাইটে চলে এসছে, ধরা পড়েছে বলে, ইডি না গেলে মার না খেলে ধরা পড়তো না, কিন্তু এরকম ঘটনা বিভিন্ন জায়গায় কোণে কোণে ছড়িয়ে রয়েছে, তো যে কোনো সময় আবার বিস্ফোরণ হতে পারে, তাই মানুষকে অ্যাওয়্যার করছে।
বিজেপির পক্ষ থেকে,
এটা একটা জনজাগরণ বলতে পারেন, মানুষকে অ্যাওয়ারনেস।
তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আদৌ ওরা সন্দেশখালী মহিলা কিনা সেটা কে নিশ্চিত?
সেটা ওরা ভেরিফাই করে না, ওরা যে নয় সেটা ওরা দেখাক না, তারপরে তো আমরা বলছি সন্দেশখালি নয় যারা বলছে, they have to prove that they are not the at all residents of the Sandeshkhali. আমরা তো ওরা নিজেরা এসে যখন সেলফ স্টেটমেন্ট দিচ্ছে we are coming from the Sandeshkhali, তো those who are denying them, তো they have to prove that. Okay, thank you.
কিছু মহিলাকে এনে প্রচার করা হচ্ছে এবং দাবি করা হচ্ছে যে এরা সন্দেশখালীর মহিলা।
হ্যাঁ,
বিজেপির পক্ষ থেকে কিছু মহিলাকে এনে প্রচার করা হচ্ছে জায়গায় জায়গায় এবং তারা বলছে, দাবি করছে তারা নাকি সন্দেশখালী থেকে এসছে এবং সন্দেশখালীর মহিলা। এই বিষয়টা তৃণমূল কিভাবে দেখছে?
সন্দেশখালি দিল্লি থেকে তো এসেছে, কি লাভ হবে? মানুষ তাদেরকে চেনে না জানে? আমার এই কর্মীদিকে সবাই তার যার নিজের নিজের এলাকায় প্রত্যেকটা লোককে নাম ধরে বলে দেবে যে কোন এলাকায় কোন আমার লোক আছে। ওই বাড়ি থেকে তার প্রতি মানুষ আস্থা বিশ্বাস আছে নাকি? সুতরাং ওইগুলো ভেক প্রচার, ওইগুলো কোনো গুরুত্ব নাই, মানুষ ওগুলো বিশ্বাস করবে না।
ফেক প্রচার বলে মনে করছেন?
হ্যাঁ, বলছি এগুলো মানুষ বিশ্বাস করবে না।
ফেক প্রচার।
সন্দেশখালিতে সন্দেশখালি আছে, ঠিকই আছে, কিন্তু এখানে এসে মানুষকে কতটা চেনে বা জানে সন্দেশখালিকে? আর এখানে এসে সন্দেশখালির লোককে বটে, আদৌ সে সন্দেশখালি না অন্য কোথাও, তো মানুষের তাকে আইডেন্টিফিকেশনটা কি?
ওকে।
আর এটা আমি এটুকু বলি, এই বাংলায় বীরভূমে বিশেষ করে এই জায়গায় যারা সারা বছর মানুষের সঙ্গে থাকে, মানুষের জন্য কাজ করে, এমন কোনো পরিবার নাই যে পরিবারটা মমতা ব্যানার্জি মামাটি মানুষের সরকার থেকে উপকৃত হয়নি। 74টা থেকে 75টা প্রকল্প, রিসেন্ট 500 টাকাটা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, 1000 টাকাটা 1200 টাকা, হিসেব করলে বছরে কত হয়? 12,000 টাকা, আর ওদিকে 14,440 টাকা। কেউ ভেবেছে কোনোদিন? আমি এসে বললাম এই করেছে, এই করেছে, এই করেছে, আর নগদে পাচ্ছে, মাসে মাসে ঢুকে যাচ্ছে। এপ্রিল মাস বলেছিলাম আমরা, এপ্রিল মাস ঢুকে গেছে। আবার লিখে রেখে দিলাম, আগামী দিনে 100 দিনের কাজ কেন্দ্রীয় সরকার না দিলে আমরা দেবো, 50% কাজ আমরা দেবো, 50 দিনের কাজটা। আর কাঁচা বাড়ি পাকা আমরা করব, ডিসেম্বর থেকে সেটা কাজ শুরু হয়ে যাবে। শুধু কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী আমরা নেই, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে।
প্রশ্নটা বলবে না? এই নিয়ে প্রথম প্রশ্নটা হচ্ছে, বিজেপি যে সন্দেশখালির মহিলাদের এনেছে এই নিয়েই প্রশ্ন চিহ্ন। আসলে ওই মহিলারা সন্দেশখালির বটে কিনা সে নিয়েও যথেষ্ট সন্দেহ। এই কারণের জন্যই বলছি, আরএসএস নন্দীগ্রাম থেকে মহিলা নিয়ে এসে নন্দীগ্রামের কি আপনার মহিলাদের উপর অত্যাচার করেছিল সিপিআইএম বামফ্রন্ট, সেই নিয়ে প্রচার করার চেষ্টা করেছিল। সেটাকে সামনে এনেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু পেছনে ছিল আরএসএস। প্রমাণিত হয়ে গেছে আরএসএস এনেছে, আদৌ তারা নন্দীগ্রামের মহিলা ছিলেন, সাজানো গল্প। দ্বিতীয় হচ্ছে সন্দেশখালীর মহিলা এনেছেন কি মহিলা আনেননি বলতে পারবো না, কিন্তু এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে সন্দেশখালীর বটে কি। তৃতীয় হচ্ছে সন্দেশখালীর মহিলারা লড়াই করেছেন সিপিআইএম বামফ্রন্টের নেতৃত্বে, তার আখেরটা নেওয়ার চেষ্টা করছে বিজেপি। নিরাপদ সর্দার, যিনি হচ্ছেন ক্ষেতমজুর আন্দোলনের রাজ্য নেতৃত্ব, সিপিআইএম নেতা, বামফ্রন্টের নেতা, প্রাক্তন বিধায়ক, তিনি হচ্ছে তার নেতৃত্বে লড়াইটা হয়েছে। অতএব ওদের এখানে সন্দেশখালী নিয়ে বলার কিছু নেই। এ নিয়ে কোনো প্রভাব মানুষের মধ্যে পড়বে বলে আমার মনে হয় না। সন্দেশখালীর লড়াই কারা করেছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে এসেছে, এ গোটা রাজ্য জানে, আমাদের জেলাও জানে এই লড়াইয়ের পেছনে কারা ছিল। আর তৃণমূল কংগ্রেস মহিলাদের নিয়ে কি নক্কারজনক ব্যবহার করেছে এ নিয়েও সকলে জানে। অতএব এইসব নাটক করে কোনো লাভ নেই।